আমি অলরেডি এখানে একটা বক্স নিয়ে নিয়েছি। এই বক্সের মধ্যে আমি ডলি পেপার বিছিয়ে নিচ্ছি। এগুলোকে বলা হয় ডলি পেপার। ডলি পেপারটা আপনি এখানেও বিছাতে পারেন, আবার চাইলে আমি যেভাবে বিছাচ্ছি এভাবেও দিয়ে দিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আসলে একটু কষ্ট তো বাড়েই। দুইটা ডলি পেপারকে এভাবে করে বসানোর পর এখানে আমরা এটাকে দিয়ে দিব। তো আমি একটু ভাঁজ করে নিচ্ছি। এখন আমরা আমাদের এই গিফট বক্সটাকে সুন্দরভাবে এখানে বসিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটার ফটোগ্রাফি করব, তাই আমি এটাকে এখন আর অ্যাটাচ করলাম না, আমি জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিলাম। অর্থাৎ লিডটাকে বক্সের সাথে আটকাইনি। হ্যাঁ, আমি তো আপনাদেরকে বলে দিয়েছি কিভাবে আটকাবেন। এরপর আমরা সুন্দর করে এটাকে বসিয়ে নিব, ঠিক আছে? একটু করে দিয়েছি যেন এটা সুন্দরভাবে এটার মধ্যে বসে, আর তা না হলে সোজা করে দিলে জায়গা হতো না, এটা এরকম হয়ে যেত। তো অ্যাঙ্গেল করে দিলে দেখতেও কিন্তু সুন্দরই লাগে। এখন আমরা এটার লিডটা লাগিয়ে নিব। দেখুন ট্রান্সপারেন্ট হওয়াতে এটা কত বেশি সুন্দর লাগছে। এবার এখানে আমরা একটি রিবন দিয়ে সুন্দর করে একটা বো করে নিব।